এসেছেন। এ পর্যায়ে চট্টগ্রাম কলেজের পক্ষ থেকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, সরি চট্টগ্রাম কলেজের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ রাসেলকে আমরা বরণ করে নিচ্ছি।
সবাই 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 আরো চাপেন, আরো চাপেন, রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন।
আপনারা যারা কলেজে আছেন আপনারা কলেজ ভিত্তিক আসেন, আপনারা ঠেলাঠেলি করবেন না।
শুনুন, কলেজ ভিত্তিক আসতে হবে, কলেজ ভিত্তিক আসতে হবে। যারা কলেজ ভিত্তিক এখানে আসেন না, আমি এখন যেতে পারবো। কলেজ ভিত্তিক আসেন, চিটাগং কলেজ, সবাই তো উপরে দাঁড়াতে পারবেন না, নিচে দাঁড়ান, পিছনে নিচে দাঁড়ান ভাইয়া। না না, এখানে থাকুক, সমন্বয় থাকুক, সমন্বয় থাকুক, আপনারা দাঁড়ায় যান, পিছনে যান। ছবি নিক, ছবি নিক ভাই, ছবি নিক। আপনারা আসেন, আমি তো সমন্বয়। এই রাস্তা ক্লিয়ার দেন, রাস্তা ক্লিয়ার দেন, দ্রুত ছবি নিতে হবে, দ্রুত, এক মিনিট সময় পাবেন না, দ্রুত শেষ করুন।
আয় না, আয় না, আয় না,
ঠিক আছে, যে রাস্তাগুলো ছেড়ে দেন, রাস্তাগুলো ছেড়ে দেন, শেষ করুন, দ্রুত শেষ করুন, রাস্তাগুলো ছেড়ে দেন, রাস্তাগুলো উঠে আসেন, দ্রুত শেষ করে দেবো। আমাদের 2 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, 2 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে, 2 মিনিট, ঠিক আছে, 2 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। শেষ করুন, শেষ করুন, সবাই শেষ করুন। হ্যাঁ রাসেল ভাই, হ্যাঁ এ পর্যায়ে শুনেন বক্তব্য, একটা সংক্ষিপ্ত বক্তব্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আমাদের সাথে যারা দেখা করতে চান প্রেস ব্রিফিং এ আমাদের সাথে দেখা করবেন, দেখা করবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে কথা রাখবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আমাদের জুবায়ের ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, প্রিয় শিক্ষার্থী, ছাত্র ছাত্রী বন্ধুগণ, আপনাদের পরিষ্কার করে একটা কথা বলতে চাই। আজকে যে আমরা স্বৈরাচার পতন করেছি, এর সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে এদেশের আপামর ছাত্র জনতার। এদেশের আপামর ছাত্র জনতা নাগরিকের রক্ত জীবনের মাধ্যমে আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
তাই কারো সুযোগ নাই একক এই আন্দোলনের এই সফলতার একক ক্রেডিট নেওয়ার। আপনাদের বলতে যে আপনারা বিচলিত হবেন না, আমাদের এখনো আরো অনেক পথ যাওয়া বাকি। আমাদের সবাইকে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে সকল আপামর ছাত্র জনতা, সকল ধর্মাবলম্বী, সকল দল মত নির্বিশেষে আগামীর শৃঙ্খল সমৃদ্ধ বাংলাদেশ করতে হবে। আপনাদের বলতে চাই, আপনারা যারা সহিংসতা করতেছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা সহিংসতা করতেছে তাদেরকে আপনারা চ্যালেঞ্জ করবেন, তাদেরকে প্রতিহত করবেন। আপনারা ছাত্র জনতা হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে দুর্গ করে তুলুন। আমরা বলতে চাই, এখন থেকে দেশে কোনো হানাহানি হবে না, কোনো বৈষম্য হবে না। আমরা সকলে মিলেমিশে এদেশকে সোনার বাংলাদেশ করে গড়ে তুলব ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আমাদের অগ্রযাত্রা এখনো মাত্র শুরু হয়েছে। আমরা ছাত্র জনতা এই বাংলাদেশকে বৈষম্য মুক্ত শৃঙ্খল না করা পর্যন্ত হাল ছাড়ব না। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছবি থেকে কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল ভাই।
ভাইরা, সাংবাদিক নাকি আসবে, সাংবাদিক গণমাধ্যম কর্মীরা আসবেন, আমরা একটু তাদের জন্য অপেক্ষা করে আমাদের যা কথা আছে তাদের সামনে উপস্থাপন করে আমরা আমাদের সংক্ষিপ্ত কর্মসূচিতে এখানে শেষ করব।
জি, সংগ্রামী ছাত্র জনতা, চট্টগ্রামের বীর জনতা, আজকের এই ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় সমন্বয়ক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা ছাত্রনেতা রাসেল আহমেদ। উপস্থিত আছেন চট্টগ্রাম বিভাগের বিভিন্ন পর্যায়ের সমন্বয়ক বৃন্দ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইন্টারন্যাশনাল ইসলামিক বিশ্ববিদ্যালয়, ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, Chattogram college, Mohsin college, BGC trust college সহ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক বৃন্দ, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী ছাত্র জনতা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের গ্রেফতার হওয়া দুইজন ছাত্র, চট্টগ্রাম দারুল উলুম মাদ্রাসা সমন্বয়ক আদনান শরীফ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাবিবুল ইসলাম, রমজান শেখ। সংগ্রামী ভাইয়েরা, আমরা তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিব। চলে গেছে, ঠিক আছে। এখন সকল সমন্বয়ককে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকল সমন্বয়ককে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সর্বপ্রথম কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ভাইকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কেন্দ্রীয় সমন্বয়ক ছাত্রনেতা রাসেল ভাইকে ফুল দিয়ে সংবর্ধনা দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এরপরে জুবাইরুল মানিককে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপরে রেদওয়ান সিদ্দিকীকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। রেদওয়ান সিদ্দিকীকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। রেদওয়ান সিদ্দিকী, রেদওয়ান সিদ্দিকী, রেদওয়ান সিদ্দিকী, রেদওয়ান সিদ্দিকী। এরপরে
এই পর্যায়ে ফুল দিয়ে বরণ করার জন্য আহ্বান জানাচ্ছি ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম বিভাগের অন্যতম সমন্বয়ক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ আলী ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বলেছে মিস্টেক, সরি।
এ পর্যায়ে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম জেলা সমন্বয়ক মোহাম্মদ আলী ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ। জি, এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করবেন আমাদের Pushpita independent university, Pushpita independent university. এরপরে আসবেন, নাম কি?
নাম বলতেছি। এরপর হচ্ছে এই বলতেছি মাসফিকে ফুল দিয়ে বরণ করার জন্য যাচ্ছি। মাসফিকে ফুল দিয়ে বরণ করার জন্য যাচ্ছি। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। মাসফিকে ফুল দিয়ে। এরপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ইব্রাহিম রনিকে ফুল দিয়ে বরণ করার জন্য জানাচ্ছি। ইব্রাহিম রনিকে ফুল দিয়ে বরণ করার জন্য জানাচ্ছি। বলতেছি। এ পর্যায়ে নীলাকে, নীলা মহসিন কলেজ, নীলা মহসিন কলেজ। এরপর হচ্ছে ওমর ফারুক, চিটাগাং কলেজ। রিজাউল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রিজাউল সমন্বয়ক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বলতেছি। আমাদের আব্দুল ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। মোহাম্মদ ইমনকে ফুল দিয়ে বরণ করার অনুরোধ জানাচ্ছি। আমাকে তালিকাটা দেন। আমাদের মাঝে সমন্বয়করা উপস্থিত রয়েছেন সিয়াম এলাহি, এরপরে আছে ইবনে হোসেন চট্টগ্রাম কলেজ, আছেন ইয়াসির আরেফিন, সুমাইয়া শিকদার, হাসান মুজাহিদ, ইসাক ভুইয়া, রিজাউর রহমান, মুনাইম শরীফ, মাহফুজুর রহমান, ফজলুল হক শ্রাবণ, এরপর মশিউর রহমান সোহাগ। মশিউর রহমান সোহাগকে গত 2 দিন আগে হাত ভেঙে দিয়েছে, এখন উনি অসুস্থ অবস্থায় বাসায় আছেন। পুষ্পিতা নাথকে দেওয়া হয়েছে জুবাইর মানিক। রিপা মজুমদার আসছে, আমি বলতেছি। আবরার ফয়সাল সিয়াম, নিজামুদ্দিন, আব্দুর রহমান, তানভীর শরীফ, মোহাম্মদ মোহাম্মদ চুয়েট, আহমেদ সাইদ আরবি বিশ্ববিদ্যালয়। এরপরে মোহাম্মদ শাকিল, হামিম আব্দুল্লাহ, আব্দুল কাদের বাইতুসব, Nasir Uddin commerce college, Mohammad Nazrul East Delta University, Mohammad Tausif East Delta University, Hamidullah Hathazari college. জি, এরা আমাদের সমন্বয়ক, এদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, যা আছে না।
জি, যে সকল সমন্বয়কদেরকে ফুল দেওয়া হয় নাই ওনাদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের ফুলগুলো নিয়ে যান না। ঠিক আছে সময় ভাইরা, আমরা আমাদের কেন্দ্রীয় সমন্বয়কের কথা শুনবো। তার আগে আমাদের চট্টগ্রামের সমন্বয়ক রেজওয়ান সিদ্দিকী ভাই কথা বলবেন। কথা বলছেন রেজওয়ান সিদ্দিকী।
আসসালামু আলাইকুম সংগ্রামী ভাইয়েরা, আপনারা যারা এসেছেন কষ্ট করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম জেলার পক্ষ থেকে। আপনাদের সাথে সবাইকে একতাবদ্ধভাবে চট্টগ্রামের সকল ক্যাম্পাস থেকে আমরা সকল রাজনৈতিক সংগঠনকে বিতাড়িত করে সব ক্যাম্পাসকে আমরা অরাজনৈতিকভাবে মোকাবেলা করবো ইনশাল্লাহ। কোন জায়গায় কোন ছাত্র সংগঠনের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন দিয়ে কোনো ক্যাম্পাস নিয়ন্ত্রিত হবে না। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, যারা হামলার শিকার হয়েছে, যারা মামলার শিকার হয়েছে, তাদের মাধ্যমে চট্টগ্রামের সকল ক্যাম্পাসকে আমরা নিয়ন্ত্রিত করবো ইনশাল্লাহ। এবং সকল ক্যাম্পাসে অতি শীঘ্রই ছাত্র সংসদ কিভাবে চালু করা যায় তা নিয়ে আমরা কেন্দ্রীয় সমন্বয়কের সাথে আলোচনা করব। এবং সিইউতে যারা আছে তাদের থেকে আমরা কখনো ভুলবো না, তাদের মাধ্যমে আন্দোলন শুরু হয়েছিল, তাদেরকে আপনারা সবসময় মনে রাখবেন, এটি আমার অনুরোধ। এবং আজকে যারা ফুল পাননি সেটা নিয়ে কোনো মনক্ষুণ্ণ করবেন না, এটি শেষ নয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের আরেকটি প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, সেখানে ফুলের বন্যা বয়ে যাবে আমি আশা করছি। এবং সবাইকে আমাদের সব ফুলগুলো আপনার উৎসর্গ করলাম, সবাইকে সবাই রাখবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
এই মুহূর্তে আপনার সামনে বক্তব্য রাখবেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক মোহাম্মদ আলী ভাই।
সংগ্রামী ছাত্র জনতা, সংগ্রামী চট্টগ্রামবাসী, এই নিউ মার্কেট চত্বর একটি ঐতিহাসিক জায়গা। এখানে দাঁড়িয়ে আমরা লাখো জনতা বিদ্রোহ করেছিলাম, এখানে দাঁড়িয়ে লাখো জনতা বিপ্লবের স্বপ্ন দেখেছিলাম। সেই স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সংগ্রামী উপস্থিতি, এই নিউ মার্কেট চত্বর থেকে আপনারা জানেন, সর্বশেষ সন্ত্রাসী ছাত্রলীগ বাহিনী এবং তাদের সহযোগী পুলিশ বাহিনী আমাদের উপরে কি নির্মম নির্যাতন চালিয়েছে, আমাদের উপর কি নিষ্পেষণ চালিয়েছে, আমাদের বোনদেরকে কে নির্যাতন করেছে। আমরা এই নিউ মার্কেট বাসীকে ধন্যবাদ জানাই। নিউ মার্কেটের প্রত্যেকটা মার্কেট আমাদের জন্য তাদের বুক খুলে দিয়েছিল। রিয়াজউদ্দিন বাজার সহ প্রত্যেকটা মার্কেট আমাদের জন্য তাদের বুক খুলে দিয়েছিল। এই সংগ্রামের, এই বিজয়ের সকল সাথীকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকে শ্রদ্ধা স্মরণ করছি চট্টগ্রামের শহীদ ওয়াসিম, চট্টগ্রামের শহীদ ফয়সাল, চট্টগ্রামের শহীদ ফারুক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ তরুয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরেকজন শহীদ রয়েছেন। সকল শহীদদেরকে আমরা আজকে এই পক্ষ থেকে স্মরণ করছি, তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী ভাইরা, আমরা বলতে চাই, আমরা এই বিপ্লবকে এই বিপ্লবের প্রকৃত অর্থে পৌঁছে দেব। কোন শক্তি আমাদের এই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে পারবে না। আপনারা জানেন, সারা দেশে ছাত্র জনতা মন্দির, মসজিদ, পাগোড়া পাহারা দিচ্ছে। আপনারা জানেন, আমি খুবই আনন্দিত, খুবই ভালো লাগতেছে। আমি একটা মোটরসাইকেল আছে চালাই, আমি দেখছি অন্য সময়ে ট্রাফিকের যে দুরবস্থা, কিন্তু ছাত্র জনতা ট্রাফিকের দায়িত্ব নিচ্ছে, এই দায়িত্ব তারা সঠিকভাবে পালন করতেছে। এটা সারা দেশের জন্য একটি ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে। আগামী দিনে যারা ট্রাফিকের দায়িত্ব পালন করবে তাদের জন্য উদাহরণ হয়ে থাকবে। আমরা বলতে চাই, যারা ধ্বংসলীলায় মেতে উঠেছেন, যারা ধ্বংসলীলায় মেতে উঠেছে, সাবধান করে দিচ্ছে, সাবধান করে দিয়েছি। আমরা স্বৈরাচার খুনি হাসিনার পদত্যাগ করাইতে পারছি। সুতরাং আপনার মতন সিসকা সন্ত্রাসীকে এই দেশ থেকে পালাইতে আমাদের বেগ পাইতে হবে না। এদেশের সবচাইতে বড় খুনি শেখ হাসিনাকে এদেশ থেকে পালাইতে বাধ্য করছে। আপনারা আর কি, শেখ হাসিনা অজেয় ছিল, আমরা তার সেই অজেয়তা ভেঙে দিয়েছি। সংগ্রামী জনতা, আমরা বলতে চাই, আমরা আমাদের শহীদদের খুনিদের বিচার চাই, আমরা আমাদের আহত ভাইদের সুচিকিৎসা চাই, আমরা আমাদের গ্রেপ্তারকৃত ভাইদের অতি দ্রুত মুক্তি চাই। সংগ্রামী ভাইয়েরা, আমরা আগামীর বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য যারা সরকার গঠন করবে তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। তাদেরকে আমি বলে দিতে চাই, আপনারা যদি স্বৈরাচার শেখ হাসিনার পদঙ্ক অনুসরণ করেন, আপনাদের অবস্থাও শেখ হাসিনার মতোই হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা আর কথা বলতে চাচ্ছি না। আমরা আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক ছাত্রনেতা রাসেল ভাইয়ের কথা শুনবো। আমাদের রাসেল ভাইকে মঞ্চে আসার জন্য জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে কেন্দ্রের সিদ্ধান্ত এবং চট্টগ্রাম শহরের চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে ব্রিফিং করবেন ছাত্রনেতা রাসেল ভাই, কেন্দ্রীয় সমন্বয়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা রক্ত দিয়েছেন, যারা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন, সেই সব শহীদদের এবং যারা সন্তান হারিয়েছেন, ভাই হারিয়েছেন, তাদেরকে স্মরণ করে আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকেই শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিল। খুনি সরকার আমাদেরকে প্রতিহত করার জন্য শুরু থেকেই আমাদেরকে তাদের হায়না বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল ধরনের তাদের অঙ্গ সংগঠনকে আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছিল। আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, আমরা বাংলাদেশের ছাত্র জনতা সব ধরনের প্রতিকূলতা মোকাবেলা করে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। আমরা এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের ছাত্র জনতাকে আহ্বান করব, বাংলাদেশ বর্তমানে খুবই বিপর্যস্ত অবস্থায় আছে। আপনারা যে যার জায়গা থেকে, বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ সহ বিভিন্ন উপাসনালয়কে আপনারা প্রোটেক্ট করুন। আমরা কোন ধরনের সহিংসতা চাই না, সংখ্যালঘুদের ওপর কোন ধরনের অন্যায় আমরা চাই না। আমরা সাম্প্রদায়িক বাংলাদেশ চাই না, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই। যারা সুযোগ সন্ধানী, যারা শুরু থেকে আমাদের আন্দোলনে ছিলেন না, কিন্তু এখন বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পর যারা আমাদের সাথে চক্রান্ত শুরু করেছে, তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন। আপনারা কেউ পিছু হবেন না। আপনারা ট্রাফিক নিয়ন্ত্রণ করুন, আপনারা বিভিন্ন থানাকে প্রোটেক্ট করুন। আমরা আমাদের শিক্ষক সমাজ ও আইনজীবীদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন আমরা কোনোদিনই ভুলব না।
এবং রেমিটেন্স যোদ্ধাদের কাছে আমাদের আকুল আবেদন, তারা এখন থেকে ব্যাংকের মাধ্যমে আপনারা রেমিটেন্স পাঠাবেন। বাংলাদেশের যে শোচনীয় অবস্থা খুনি সরকার করে গেছে, আমরা খুব শীঘ্রই বাংলাদেশকে বিশ্বমঞ্চে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যার মাধ্যমে আমরা বিশ্বকে, আমরা এমন একটা শিক্ষা ব্যবস্থা চাই যার মাধ্যমে আমরা বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো। আমরা এমন একটা চিকিৎসা ব্যবস্থা চাই যার মাধ্যমে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সারা বাংলাদেশের গরিব মেহনতি মানুষ থেকে শুরু করে সর্বস্তরের সাধারণ জনতা নিশ্চিন্তে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারে। আমরা এমন একটা প্রশাসন ব্যবস্থা চাই যে প্রশাসনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আমরা জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু রাজপথ ছাড়বে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যতদিন না পর্যন্ত বাংলাদেশকে বিশ্ব কাতারে নিয়ে যাইতে পারছে ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে না। আপনারা জানেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুবই কঠিন। আমরা সবাই স্বাধীনতা রক্ষা করার জন্য সম্মিলিতভাবে কাজ করে যাব। আপনাদেরকে আবারও আহ্বান করছে, আপনারা ট্রাফিক নিয়ন্ত্রণ করুন, আপনারা থানাকে প্রোটেক্ট করুন, আপনারা মন্দির সহ বিভিন্ন উপাসনালয়কে প্রোটেক্ট করুন। আমরা সাম্প্রদায়িক দাঙ্গা চাই না। যারা যারা বাংলাদেশকে সাম্প্রদায়িক হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, যারা বাংলাদেশকে সাম্প্রদায়িক হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, যারা আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, আমরা তীব্রভাবে প্রতিহত করব ইনশাআল্লাহ। আপনারা সবাই রাষ্ট্রীয় সম্পদ সহ জানমালের হেফাজত করবেন। আবারও বলছি, ট্রাফিক নিয়ন্ত্রণ করুন, ছাত্র সমাজ সবাই ট্রাফিক নিয়ন্ত্রণ করবেন। এছাড়াও ব্যাংক সহ বাংলাদেশের বিভিন্ন স্থাপনা, রাষ্ট্রীয় সম্পদ আপনারা হেফাজত করবেন। আমি সর্বশেষ সাংবাদিক ও গণমাধ্যম ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যেভাবে আপনাদের নিবেদিত প্রাণ আপনারা উৎসর্গ করেছেন, যেভাবে আমাদেরকে কাভারেজ দিয়েছেন, বাংলাদেশের ছাত্র সমাজ আপনাদেরকে কখনোই ভুলবে না। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি এই বলে আমাদের আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি।
আমরা শেষ করবো একটু। আমরা আরেকজন সংগ্রামীকে ফুলের শুভেচ্ছা দিতে যাচ্ছি। এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ভাই, আমরা সবাই জানি পৃথিবীর যত কিছু হয়েছে অর্ধেক করেছে নারী, অর্ধেক করেছে নর। তো একটু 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 এক মিনিট, ঠিক আছে, একটু একটু এক মিনিট। আমরা একজনকে সংবর্ধনা দিতে যাচ্ছি যিনি রাসেলের এই সংগ্রামের সারথি, রাসেলকে সবসময় অনুপ্রেরণা জুগিয়েছেন। আমাদের রাসেল ভাইয়ের সহধর্মিণী মনিয়াপাকে সংবর্ধনা দেওয়ার জন্য বলছি। রাসেল ভাইয়ের সহধর্মিণীকে সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ফুলের শুভেচ্ছা। অন্যরা কষ্ট পাবেন না, অন্যরা কষ্ট পাবেন না। কেন্দ্রীয়।